আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা জেমস অ্যান্ড মাইন্ড গেমটি খেলবো। তোমরা হয়তো জানো গত দুই দিন আমরা গেমটা খেলিনি, কারণ আমাদের জন্য গেমটা খুবই কঠিন হয়ে গেছে। তো এখন দেখা যাক, দুই দিন যেহেতু একটা গ্যাপ দিছি, তো আমাদের জন্য গেমটা একটু সহজ হলো কি না তা পরীক্ষা করা যাক। আর হ্যাঁ, আমরা এখন পর্যন্ত গেমটা থেকে যেই পরিমাণের বাস দিছি কোম্পানিকে, আশা করি তা ধরে রাখতে পারবো আজকেও। আর গেমটি ওপেন হতে হতে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, দেন নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে। আর যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস থাকবে তোমাদের জন্য। আর হ্যাঁ, এখন জাস্ট আমাদের অ্যামাউন্টটা সেট করে খেলতে হবে। তো যেহেতু আমি দুই দিন গ্যাপ দিয়ে খেলছি বা এখন খেলবো, তো আমার একটা বড় অ্যামাউন্ট বা টেন কে লাগিয়ে দিছি, দেখা যাক কি হয়। তবে ভাই কোম্পানি না ঠিকই বাস দিয়ে দিবে, এটা আমরা জানি সবাই। তো ইতিমধ্যে ওয়ান দশমিক তোমার সেভেন থ্রিতে চলে আইছি অ্যান্ড দেখো ওয়ান দশমিক নাইন থ্রি অ্যান্ড ভাই ফাইনালি টু দশমিক ওয়ান সেভেনে অ্যান্ড টেক উইনিং। তো শুরুর দিকে আসলে হারতে চাই না, বা শুরুর প্লেটাই উইনিং দিয়ে বা প্রফিট দিয়ে শুরু করতে চাই, তাই এখানে এগারো হাজার সাতশো টাকা প্রফিট। ওকে, এখন জাস্ট নর্মাল স্টেকগুলো করব। হ্যাঁ, স্টেকের পরিমাণ কম বেশি করব, তবে সময় বুঝে। তো দেখো আমাদের কপালটা কত ভালো। আরে দেখো টানা দুইটা রাউন্ডে বাস দিয়ে দিল শালারা। ওকে, এখন জাস্ট এই সাইডগুলি সাইড বাই দিব অ্যান্ড দেখো, অ্যান্ড এই সাইডগুলো আশা করি থাকবে না। তো ফাইনালি অ্যান্ড বাই, তো ইতিমধ্যে আমরা সিক্স দশমিক ফাইভ ফাইভে চলে আসছি। তো এখন জেমস মাত্র আটটি বাকি আছে। আমি শিওর চারটি কোণের যেই কোনো একটা কোণে থাকবে, বাট এই চারটা কোণেই ধরবো না। অ্যান্ড ফাটলে ফাটুক ভাই। তো এই চারটা কোণের ভিতরে ভাই জানি না কোনটায় অবস্থিত, বাট ইতিমধ্যে আমরা চোদ্দো এক্সে চলে আইছি, কারণ আমরা জ্যাকপটের জন্য খেলতেছি। তো তো দেখা যাক কতটুকু পর্যন্ত যেতে পারি, বাট কেন জানি ভয় হচ্ছে মাঝখানেরটা দিলেই ফাটবে। আরে ভাই দেখো মাঝখানেরটা দিলে ফাটবে, ভয়টে আমার কাল হলো। তো এখন থেকে যেইটা বেশি শিওর থাকবো যে ফাটবো ওইটা দিমই না। আরে শালা শিওর ছিলাম না, তাও ফাইটা গেছে। ওকে, আমরা একটা big chance big chance miss করছি, তো যেটা কিনা একটা দুর্দান্ত সমস্যা। তো জানি না ভাই আর কখনোই জ্যাকপট উইন হতে পারবো কিনা, কারণ সব থেকে সহজ ইজি ম্যাচটা বা রাউন্ডটা আমরা বাস খেলাম। আরে ভাই ওকে, এখন এগিন প্লে করা যাক। তবে ভাই কোম্পানিকে তো আমি বাস দিয়ে ছাড়বো, জাস্ট দেখো। অ্যান্ড তো ইতিমধ্যেই দেখো আমরা উল্টা টিটা বানিয়ে ফেলছি। তবে এখন দেখা যাক কি হয় না হয়। তো ভাই জেমস আর মাত্র ষাটটি আছে অ্যান্ড এটাতে ফাটবে। তো ভাই আমি নিজে ওয়াদা করছিলাম যে এটাতে সব থেকে বেশি শিওর থাকবো, এটাতে টাচ করবে না, বাট না ওইটাতে টাচ করি বারবার। ওকে এগেন প্লে করা যাক, তবে অ্যামাউন্টটা এই রাউন্ডের পর আমি বাড়িয়ে দিব, কারণ ভাই অনেক হয়েছে, জাস্ট প্রফিটটা এখন আমার চাই। অ্যান্ড ফাটিস না ভাই, ফাটিস না, আরে না। ওকে অ্যামাউন্টটা বাড়িয়ে দিই, বাট না আমি প্লেস করে ফেলছি বোধহয়, না প্লেস হয়নি। তো আমি এখন টোয়েন্টি কে দিয়ে দুই একটা রাউন্ড প্লে করব। আরে দেখো ফার্স্ট রাউন্ডে বাস। ওকে আমরা বেশ কয়েকটা রাউন্ড প্লে করি, তো দেখি কোম্পানিকে একটা ভালো বাস দিতে পারি কি না। তো ইতিমধ্যেই দেখো আমরা প্রায় থ্রি এক্সে চলে আসছি। আর হ্যাঁ ভাই আমরা বিশ হাজার টাকা লস উঠিয়ে আরও ভাই চব্বিশ হাজার আটশো টাকা প্রফিট করছি। তো এখন জাস্ট এই যে তিন হাজারের তিনটা রাউন্ড খেলবো, কেমন? তো তিনটা রাউন্ড খেলবো জাস্ট। অ্যান্ড ভাই এই মাঝামাঝি অবস্থাগুলো না খুব বাস দেয়। ওকে ফার্স্ট আমরা তিন হাজার অ্যামাউন্টে হারলাম, তবে আর মাত্র দুইটা থাকবে। তো ফার্স্ট আমরা হারছি, তো এটা নিয়ে আমরা দ্বিতীয় নাম্বার তিন হাজার গেম প্লে করছি অ্যান্ড এটাই আমাদের সর্বশেষ তিন হাজার টাকার অ্যামাউন্ট। তো দেখো ইতিমধ্যে আমরা নয় হাজার টাকা লস করে ফেলছি। এখন জাস্ট একশো টাকা দিয়ে দেখি যে চোদ্দো এক্সে যেতে পারি কি না, কারণ চোদ্দোশো টাকা উঠলে মনে হয় না কিছু হবে, বাট না ওঠেনি। ওকে এটা আমাদের লাস্ট একশো টাকা। তারপরে ভাই টোয়েন্টির কে একটা কোপ দিব, মানে আবারও টোয়েন্টিকে লাগিয়ে দিব। তো টেন কে না, হ্যাঁ ঠিক আছে টোয়েন্টি কে একটা লাগিয়ে দিছি। এখন জাস্ট দেখো তো ভাই ফেটে গেল, না ফেটে যায়নি। আরে ভাই ফেটে গেল, শালারা আমার প্রফিটটা নিয়ে নিল। ওকে ব্যাপার না, তো দিব কোম্পানিকে মার, just wait and wait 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 wait, কোম্পানিকে তো মার দিবই দিব, জাস্ট ওয়েট অ্যান্ড দেখো অ্যান্ড দেখো টু দশমিক এইট ওয়ান অ্যান্ড ফাইনাল। আরে না ভাই, তো দেখো আমাদের কি কপাল, থ্রি ওয়ার্সে যেতে গিয়ে ফাটলাম। অ্যান্ড ইতিমধ্যে আমরা আশি হাজার টাকা লস করছি ভাই। তো আশি হাজার টাকা বুঝো ভাই কতটা অ্যামাউন্ট। তো মানে আমাদের এখন ফোর এক্সে যেতে হবে, ফোর এক্স না ভাই আমরা ফাইভ এক্স ডান করবো। ওকে তো ইতিমধ্যে ফোর এক্স অ্যান্ড ভাই দেখো ফাইভ এক্স ডান, মানে কোম্পানিকে এগিন আসলা পাস দিলাম। তো আশা করি তোমরা বুঝছো, জাস্ট মাইন্ডসেট গেম, বুদ্ধি দিয়ে খেলতে হয়। অ্যান্ড আমাদের ফাইনাল রাউন্ড, তো ইতিমধ্যে আমরা প্রায় তিরিশ হাজার টাকা প্লাস প্রফিটে আছি। ইয়েস, তো দশ হাজার টাকা দিয়ে এটা আমাদের লাস্ট ম্যাচ বা লাস্ট রাউন্ড। অ্যান্ড এই রাউন্ডে যদি ভালো কিছু না করতে পারি তাহলে আর খেলবো না, অ্যান্ড বিশ হাজার টাকা প্রফিট থাকবে। ওকে তো জাস্ট এখন খেলা যাক। আরে ভাই যেমন মানে ভাবিও নাই তেমনই বাসটা খাইলাম। ওকে বিশ হাজার টাকা আজ প্রফিটে থাক, বেশি নয় তো কী হয়েছে, প্রফিটটা তো ধরে রাখছি। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।